হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি লাউ পাতার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, লাউ পাতা বাটা। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, তোমরা এটা করে দেখো। আমি তার জন্য কিছুটা লাউ পাতা নিয়েছি, আর নিয়েছি রসুন আর কাঁচা পাকা লঙ্কা। এবার লাউ পাতাগুলোকে আমি খুব ভালো করে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আর কড়াইতে কিছুটা কালো জিরে আমি দিয়ে একটু নাড়াচাড়া করে, শুকনো কড়াইতে কালো জিরে দিয়ে নাড়াচাড়া করে লাউ পাতাগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নরম করে নেব। নরম করে নেওয়ার জন্য আমি এখানে একটু নুন আর হলুদ মিশিয়ে নেব। নুন আর হলুদ মিশিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট মতন ঢাকা দিয়ে রাখলেই লাউ পাতা থেকে যে জলটা বেরোবে তাতে লাউ পাতাটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। তারপরে আমি ঢাকনাটা খুলে একটু লাউ পাতাটা অনেকটাই কমে আসবে। তারপরে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি কিভাবে আমি করেছি। বন্ধুরা, তোমরা যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি এটা লাউ পাতাটা অনেকটাই শুকিয়ে এসেছে, এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারে আমি এটাকে পেস্ট করে নেব। এর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালোভাবে এটা পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে আমি এবার কড়াইতে চলে আসব। কড়াইতে 2 চামচ তেল দিয়ে আমি এই পেস্টটাকে দিয়ে দেব তেলের মধ্যে। আর কিছুই করার নেই, শুধু এই পেস্টটা এই তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করলেই আমাদের রেডি হয়ে যাবে লাউ পাতা বাটা। খুবই অল্প সময়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায় আর খেতে তো অসাধারণ হয়। যারা এভাবে খেয়েছো তারা তো জানো যে কতটা টেস্ট হয়। এভাবে করে দেখো, যারা খাওনি তারা এভাবে করে দেখো, তাহলে বুঝতে পারবে কতটা টেস্ট হয়। এর মধ্যে আমি আগে তো আমি নুন আর হলুদ দিয়েছিলাম সেদ্ধ করার সময় পাতাটা, আর এখন সামান্য একটু নুন আর হলুদ আমি মিশিয়ে দিচ্ছি। মোটামুটি লাউ পাতাটা তো শুকিয়ে গেছে, জল তো নেই কিছুই। এবার একদম আর একটু শুকনো করে নেব। এবার আমি এখানে 1 চামচ চিনি মেশালাম। যাদের চিনি খেতে অসুবিধা আছে তারা এটা স্কিপ করতে পারো, তবে একটু মিষ্টি মিষ্টি হলে, মিষ্টি ঝাল এটা হলে খেতে ভালো লাগে। এই তো হয়ে গেছে আমাদের লাউ পাতা বাটা, কড়াই থেকে ছেড়ে আসছে। অসাধারণ স্বাদে তৈরি হয়ে গেল লাউ পাতা বাটা। এবার আমি শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম আর একটু কাঁচা তেল উপর দিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা,
এতক্ষণ রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ।